অনেক শাইখের কাছে আমরা গেলাম যে শাইখ আপনারা জামিয়া সালাফি আসেন, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আসেন, তখন সবার বেশিরভাগ শাইখের উত্তর হলো কি দূতাবাসের মাধ্যমে আমাদেরকে দাওয়াত দিতে হবে। তো সেখান থেকে আরেক নতুন চেষ্টা শুরু হলো যে না, দূতাবাসের সাথে আমাদের সম্পর্ক লাগবে। তো এক বাধায় তিনটে মানে ওই লক্ষ্য উদ্দেশ্য আমরা পৌঁছে গেছি এবং আরও দুটো লক্ষ্য উদ্দেশ্যের সাথে সাথে অর্জন হয়েছে। প্রথম কোন লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমরা এটাকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় বানাবো, তো সেটার কাছাকাছি আমরা কিছুটা হলেও সেটার পথে আছি।
সেটার পথে আছে, সেটার পথে আছে।
দুই নম্বর হচ্ছে আমাদের মুআদালা বাধাপ্রাপ্ত হয়েছিল, সেটাও আলহামদুলিল্লাহ আমরা অর্জন করেছি। তিন নম্বর হচ্ছে আমরা হয়তো দূতাবাসকে চিনতামই না, আমাদের কোনো যোগাযোগ কোনো সম্পর্ক কোনো যাতায়াতই ছিল না, কিন্তু সৌদি শাইখদের আনার চেষ্টা করতে গিয়ে সেটাও আলহামদুলিল্লাহ আমাদের একটা ভালো জায়গায় আমরা পৌঁছে গেছি।
এখানে আমি আমি এখানে আমি যুক্ত হওয়ার পরে মানে জামিয়া সালাফে যখন একটু আনাগোনা হলো দুই হাজার বিশ সালে উনিশ সাল জামিয়া জামিয়া সালাফ বানারস থেকে ফিরে আসার পরে যখন জামিয়া সালাফের সাথে একটু আনাগোনা বাড়লো, তখন আমি দেখলাম যে ছাত্রদের মাঝে মদিনা যাওয়ার প্রতি ব্যাপক আগ্রহ। তখন আমি দুইটা কথা অবশ্যই ছাত্রদের বলতাম যে কোনো স্থানে যাওয়াটা কোনোদিন জীবনের লক্ষ্য হতে পারে না। এখানে কিন্তু পয়েন্ট should be noted, যেটা অবশ্যই নোট করা উচিত আমি মনে করি প্রত্যেক অভিভাবক এবং প্রত্যেক গার্ডিয়ানের, যে আসলে ওই যে আমরা প্রথম যে আলোচনা করেছিলাম ওখানে আমরা বলেছিলাম ইখলাস এবং নিয়াতের গুরুত্ব। আমি বলি আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য যদি হয় জাস্ট মদিনা যাওয়া, যেটা আমি ওই সময় ছাত্রদেরকে বলতাম, আমি এখনও বলি যে কোথায় কোথাও যাওয়াটা কোনোদিন জীবনের লক্ষ্য হতে পারে না। জীবনের লক্ষ্য কী হবে? আমি আলেম হবো, আমি মুহাদ্দিস হবো, আমি ইমাম বুখারী হবো, এবং মুসলিম হবো, এটা তার ওসিলা হতে পারে, কিন্তু এটাই আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য এবং আমি এটাই করতে।
এটা তার ওসিলা হবে, তাহলে হতাশ হবে একসময়,
তাহলে না শুধু হতাশা না, সে হয়তো মদিনায় চলে যাবে কিন্তু ওই মাপের আলেম হতে পারবে না, সীমিত করে ফেলেছে মদিনায় যাওয়া,
হতে পারবে না, যেহেতু তার লক্ষ্য উদ্দেশ্যকে সে ছোট বানিয়ে সীমিত করে ফেলেছে। আর যখন সে লক্ষ্য উদ্দেশ্য বড় রাখবে তখন সে সেখানে যেতে না পারলেও তার সফর অব্যাহত থাকবে।
সফর অব্যাহত থাকবে।
আর যদি লক্ষ্য উদ্দেশ্য বড় না রাখে
তখন সে মানে না, তখন তার যদি মদিনা নাও যাওয়া হয়, সে হয়তো পাকিস্তানের অপশন খুঁজে বের করবে, সে হয়তো মিশরের অপশন খুঁজে বের করবে, সে আরও দশটা অপশন খুঁজবে, বাংলাদেশে ভালো অপশন খুঁজবে, বাংলাদেশে বড় আলেম হওয়ার প্রস্তুতি নেবে। যখন অ্যাকচুয়ালি মদিনা যাওয়া হচ্ছে না তখন সে ভাবছে ও তাহলে বড় আলেম হওয়ার রাস্তা শেষ, খালাস।
তাহলে তো আমি আর আলেম হতে পারবো না, হতাশ হয়ে যাচ্ছে,
তখন আসলে মানে বড় আলেম হওয়ার রাস্তা বা ওই দিকে যাওয়ার বিন্দুমাত্র মন মানসিকতা আমাদের ছাত্রদের মাঝে আর থাকে না, হতাশ হয়ে যায়।
হতাশ হয়ে যায় সম্পূর্ণরূপে।
এই জন্য আমি এটা সবসময় ছাত্রদের সামনে বলতাম এবং আজকে এটা মিডিয়াতে বলছি, অভিভাবকদেরও উচিত যে আমার সন্তান মদিনা যাবে আমি এটা চাই না, না না, আপনার সন্তান বড় আলেম হবে আপনি এটা চান, আর ওই হওয়ায় যদি আল্লাহ কল্যাণ রাখে মদিনায় যাওয়া, তাহলে আল্লাহ যেন অবশ্যই তাকে মদিনায় নিয়ে যায়, সেটা আল্লাহ মামিন, সেটা লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত।
আল্লাহ
তো এটা আমি প্রথম বলতাম। তো এই কথার সাথে আমার মনের মধ্যে একটা কথা আসতো, তাছাড়া জামিয়া সালাফিয়ার লক্ষ্য উদ্দেশ্য কি জাস্ট মদিনা ইউনিভার্সিটির সাথে মুআদালা অর্জন করা? তা আমি ওই সময় ছাত্রদেরকে যখন মুআদালা হয়ে গেল জামিয়া সালাফিয়ার, তখন আমি ছাত্রদেরকে বলতাম তোমরা কিন্তু এটা ভাবো না জামিয়া সালাফিয়ার মুআদালা হয়ে গেছে এটাই জামিয়া সালাফিয়ার লক্ষ্য উদ্দেশ্য। জামিয়া সালাফিয়ার লক্ষ্য উদ্দেশ্য মুআদালা হওয়া না, এটা জামিয়া সালাফিয়ার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য না।
একমাত্র লক্ষ্য উদ্দেশ্য না,
মুআদালা হওয়া জামিয়া সালাফিয়ার ইলমি মাহলকে বৃদ্ধি করা, এটা একটা বড় মাধ্যম। ছাত্রদেরকে জ্ঞানের প্রতি উৎসাহিত করা, এটার মুআদালা একটা বড় মাধ্যম। ছাত্রদেরকে সঠিক জ্ঞান এবং আকীদা শিক্ষা দেওয়ার চেষ্টা করা, এটার একটা বড় মাধ্যম হচ্ছে মুআদালা। কিন্তু জামিয়া সালাফিয়ার যে ভিশন এবং মিশন আছে, যেটা তুমি তোমার বক্তব্যে বলেছিলা যে কেন আমরা বলেছি, মানে এটার পেছনের ইতিহাসটা তো মানুষ জানে না, যে তুমি বলেছিলা যে জামিয়া সালাফিয়াকে আমরা জামিয়া ইসলামিয়ার মতো বানাতে চাই, বাংলাদেশের মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের মতো বানাতে চাই।
মানে বাংলাদেশের মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় বানাতে চাই
তো এটা আমরা কেন চেয়েছিলাম? এটা কিন্তু আসলে যে মুআদালা করতে গিয়ে যে প্রতিবন্ধকতা, ঠিক আছে, এই প্রতিবন্ধকতা থেকে হয়তো এই লক্ষ্য উদ্দেশ্যটা এসেছিল। তবে
না, হয়তো না, এটাই মানে যখন আমরা মুআদালা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলাম এবং আমাদের কাছে মনে হচ্ছিল যে আর কোনো ওয়ে নাই যে ওয়ে দিয়ে আমরা এই মুআদালাটা আদায় করতে বা মানে এই কবুলিয়তটা আমাদের হতে পারে, সকল রাস্তা দিয়ে চেষ্টা করে দেখা হয়েছে, সকল রাস্তা বন্ধ হয়ে যাচ্ছিল।
পারবো এখানে শুধু চেষ্টা, আমি একটা চেষ্টার মজার ঘটনা বলি, আমি ভাইয়ের নাম বলতে চাচ্ছি না। উনি হচ্ছেন জামিয়া সালাফিয়া বানারসের, আমার তিন চার মানে আমার আমি যে বছর গেছি উনি তার তিন চার বছর আগে জামিয়া তিন চার বছর আগে উনি জামিয়া সালাফিয়া থেকে জামিয়া সালাফিয়াতে ফারেক হয়েছে তিন চার বছর আগে। তো আমি ওনার নাম বলছি না, আমি ওনার সহযোগিতা নিয়ে সর্বপ্রথম তার আগে তো তুমি দুই তিনবার জমা দিয়েছো বিভিন্ন মাধ্যমে। তো আমি ওনার আমি ওনার সাথে না, বাকিবিল্লাহ ভাই তো তারপরে যুক্ত হয়েছে, বাকিবিল্লাহ ভাইকে আমি পরে আনতেছি।
আমি এবং বাকিবিল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো আমি যখন ওনার মাধ্যম দিয়ে সর্বপ্রথম মুআদালার কাগজগুলো মুআদালার অফিসে জমা দিলাম, তো জমা দেওয়ার দশ পনেরো দিনের মাথায় ভাই আমাকে ভয়েস দিয়েছে। আমার হয়তো ফেসবুক আইডি খুঁজলে এখনো পাওয়া যেতে পারে যদি মেসেজগুলো থেকে থাকে। ওই ভয়েসের মধ্যে উনি আমাকে বলছে যে আব্দুর রহমান ভাই, আমাকে তো আসলে ওই মুআদালার কাগজ জমা দেওয়ার পরে আমার বিষয়গুলো অনেকেই জেনেছেন, আমার ছাত্রত্ব বাতিল করার আমাকে হুমকি দেওয়া হয়েছে। সে কিন্তু ইন্ডিয়ান এবং টপ ক্লাস স্টুডেন্ট, সে মদিনা ইউনিভার্সিটির, চেষ্টা করেছে ছাত্রত্ব বাতিল হয়ে যায়।
মানে সে জামিয়া সালাফের মদালা করার চেষ্টা করেছে, এই জন্য তার ছাত্রত্ব বাতিল হয়ে যাবে।
তো যা হোক, এটা কোনো বিষয় না। তারপরে ওই ভাই আর সাহস করেনি সহযোগিতা করার। তারপরে তো থাকলো, তারপরে মূলত মুআদালার কাজটা সম্পূর্ণ হয়েছে আব্দুল্লাহ বাকি ভাইয়ের মাধ্যমে, বাকিবিল্লাহ ভাইয়ের মাধ্যমে। উনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন দেড় দুই বছর, আলহামদুলিল্লাহ।
তো যখন আসলে আমাদের এই মদালা রাস্তাটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল, যার কোনো রাস্তা নাই, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে মদালা যদি নাই হয় তাহলে জামিয়া সালাফে কি করবে।
হুম হুম
তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, মদালার কথা বাদ, আমরা মদালা করতেই হবে, মদালার জন্য চেষ্টা করাই লাগবে, এটার থেকে আমরা ফিরে আসি। আমরা চেষ্টা করি কিভাবে জামিয়া সালাফিয়াকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় বানানো যায়। এই মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় বানানোর পথে যদি আল্লাহ মদালা করে দেয় তো হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে মহাদালা ইনশাআল্লাহ।
তাহলে কিভাবে জামিয়া সালাফিয়াকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় বানানো যাবে? তাহলে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের আলিম ওলামা এবং শিক্ষকদেরকে, এবং শেষ করে নিয়ে কথা, মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের আলিম ওলামা এবং শিক্ষকদেরকে জামিয়া সালাফিতে নিয়ে আসতে হবে যদি আমরা মদিনা এই জামিয়া সালাফিকে মদিনা ইসলাম বানাতে চাই।
শুধু
তখন এই পথে আমাদের যাত্রা শুরু হলো যে কিভাবে আমরা মদিনা থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কিভাবে জামিয়া সালাফে নিয়ে যাব এবং আমাদের ছাত্রদেরকে বাংলাদেশের মাটিতে বসিয়ে, রাজশাহীর মাটিতে বসিয়ে সরাসরি মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দিয়ে ক্লাস করাবো, যেহেতু আমার মদালা হচ্ছে না।
চেষ্টা, জি, শুধু এইটাও না, সাথে এই লক্ষ্য উদ্দেশ্যটাও আমরা বলতে পারি যে ছাত্রদেরকে আমরা দেশে যে বিশুদ্ধ আকীদা এবং বিশুদ্ধ মানহাজের কথা বলি, ছাত্ররা শুধু মদিনার জ্ঞান পাবে শুধু এটা না, এটাকে যদি আরেকটু পিউরিফাই করা হয় এবং স্পষ্ট বাক্যে বলা হয়, তাহলে আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে ছাত্ররা তাদের জ্ঞান পিপাসা অবশ্যই পূর্ণ করবে, কিন্তু আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেইটা যেন আমাদের সৌদি থেকে আসা শায়েখগণের মাধ্যমে কি হয়ে যায়, সংশোধন হয়ে যায় এবং তারা যেন একটা পিওর সহি আকীদা এবং মানহাজের জ্ঞান পায়। এখানে আরেকটা সমস্যা আছে, আমি বলি, এগুলো হয়তো আজকে কথায় কথায় আসতেছে। আমাদের অনেকেই, বিশেষ করে আমাদের এই অঞ্চলগুলোতে একসময় মনে করতো যে জামিয়া সালাফিয়ার, অনেকে মনে করতো যে জামিয়া সালাফিয়ার আকীদা ভুল, যেটা মদিনাতেও অনেক সময় ফেস করতে হয়েছে। আবার অনেকে মনে করতো যে জামিয়া সালাফিয়া একটা মানে আলিয়া মাদ্রাসা, এটা অনেকে বলতো, এটা আমাদের অনেক শিক্ষক এটা সাক্ষী, আব্দুল বারী ভাই শোনাচ্ছিলেন, আব্দুল হাসিব ভাই দিয়ে একবার শোনাইছেন যে ওনাকে বলছে এটা আলিয়া মাদ্রাসা। আসলে আমরা মানুষকে কিভাবে বলবো যে আমাদের এটা আলিয়া মাদ্রাসা না, আমাদের এটা একটা ভালো জ্ঞানী কওমি মাদ্রাসা? আমরা মানুষকে কিভাবে বলবো যে আমাদের এটা একটা অন্য কোনো মাদ্রাসা না, বরং এটা একটা সালাফি এবং আহলে হাদিস আকীদা ও মানহাজের উপর প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা এবং যেখানে সহি আকীদার এবং সহি হাদিসেরই প্রকৃতার্থে দার্স দেওয়া হয়। এটা তো আসলে আমি বললে হবে না, এটা আমি বললে হবে, এটা তুমি বললেও হবে না। তাহলে এটার জন্য কি করতে হবে, যারা সহি আকীদার দাওয়াত দেয়, সহি মানহাজের শিক্ষা দান করে ছাত্রদেরকে, তাদেরকে নিয়ে আসতে হবে জামিয়া সালাফি। তাহলে কি হবে, আমাদের যদি কিছু ভুল ভ্রান্তি থাকেও সেটা কি হবে ওনাদের দার্সের মাধ্যমে সেটা কি হবে, সংশোধন হবে। যেমন আমি বলি, আমাদের এই পর্যন্ত এটা আমাদের অষ্টম দাওরা ছিল, অষ্টম দাওরার প্রত্যেক দাওরাতে কম্পালসারি একটা সাবজেক্ট ছিল, কম্পালসারি, যে সাবজেক্ট আমাদের কোনো সময় মিস হয়নি, সেটা হচ্ছে আকীদা। আমাদের সর্বপ্রথম যে দাওরা করেছিলাম সেই দাওরায় শেখ সউদ, শেখ মানসুর এবং শেখ বোরাইক হাফিজাহুমুল্লাহ এসেছিলেন। উনি ওখানে শেখ সউদ উনি কিন্তু আকীদার
প্রথম দাওরাতে কি শেখ বোরাক আসছিল?
হ্যাঁ, শেখ বুরাইক এসেছিলেন।
আচ্ছা আচ্ছা,
তো শেখ সউদ উনি আকীদার অনেক বড় মাপের মানুষ ছিলেন, অনেক বড় পণ্ডিত ছিলেন। এটা তার পরবর্তী দাওরাতেও কন্টিনিউ ছিল।
এখনও আছে।
এবং এই যে শেখ লাস্ট যে শেখ সালেহ সিন্দি হাফিজাহুল্লাহ আসলেন, উনি তো আকীদার জন্যই পরিচিত এবং উনি আকীদার জন্যই বিখ্যাত, শুধু বাংলাদেশে না, পুরো পৃথিবীর মানুষ ওনাকে আকীদার জন্য জানে। এবং ওনার যে সূক্ষ্মতা সেটাও আমরা ওনার দার্সের মধ্যে দেখেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ইলমে বরকত দান করুক।
আমি
তো জামিয়া সালাফিয়ার সকল দাওরা একটা কম্পালসারি সাবজেক্ট ছিল আকীদা। মানে জামিয়া সালাফিয়া শুধু নিজেদেরকে সালাফি বলে বিষয়টা এরকম না, সালাফিয়ত, প্রকৃত সালাফিয়ত এবং প্রকৃত মানহাজে সালাফি তারা ছাত্রদেরকে শিক্ষা দিতে চায়। সুতরাং আমি যদি বলি যে বাংলাদেশে পিওর সালাফি আহলে হাদিস আকীদা এবং মানহাজ শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে, সবাই চেষ্টা করতেছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি যারা চেষ্টা করতেছে তাদের মধ্যে টপ সিরিয়ালে আসবে কে? জামিয়া সালাফিয়া।
এবং এখানে আরেকটা জিনিস আমি মনে করি যে আমরা প্রাধান্য দিয়েছিলাম যে বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তো সিদ্ধান্ত নিলাম যে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জামিয়া সালাফিতে নিয়ে আসতে হবে। তারপরে তো ওই চেষ্টার পিছনে আমাদের অনেক পরিশ্রম গেছে, একে তো মুআদালার চেষ্টার পিছনে পরিশ্রম গেছে, শিক্ষক আনার চেষ্টার পিছনে অনেক পরিশ্রম গেছে। এবং তখন আরেকটা বিষয় মাথায় ছিল, বা যে উপকারটা তুমি হয়তো আরও ভালো করে তুলে ধরতে পারবা, যে ছাত্রদের বাংলাদেশের মাটিতে বসে আরবি ভাষায় দার্স শোনা এবং আরবি ভাষায় দার্স বোঝা এবং আরবিতে কথা বলার যে যোগ্যতা, আমি আমি জানি না, অন্য মাদ্রাসার খবর জানি না, আমরা আমাদের ছাত্র জীবনের সাথে তুলনা করে দেখতে পারবো। এই জামিয়া সালাফিয়ার ছাত্রদের এই আটটা দাওরা কমপ্লিট হওয়ার পর, বা শাইখ সালেহ সিন্ধি উনি নিজেও দেখেছেন যে ওনার দার্সে কীভাবে ছাত্ররা, মানে উনি আমার মনে হয় না যে উনি মদিনায় যেভাবে দার্স দেন এবং মদিনার মানুষেরা যেভাবে তার দার্সে সাড়া দেয়, মানে যারা অ্যারাবিয়ান, এই জামিয়া সালাফের বাংলাদেশের মাটিতে বসে উনি দার্স দিয়ে মনে হয় না ফিল করেনি যে উনি অনারব কোনো ছাত্রদের মধ্যে দার্স দিচ্ছে, যারা আরবি বোঝে না তাদের মধ্যে দার্স দিচ্ছে, বরং উনি এটাই ফিল করার কথা যে উনি মদিনা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্লাসে দার্স দিচ্ছে।
ছাত্ররা ওইভাবে সাড়া দিয়েছে, অনারবিদের দাঁড়া দিচ্ছে, বা যারা আরবি জানে না তাদের। হ্যাঁ, এটা এটা আমাদের
অথচ এই ছাত্রগুলো ক্লাস এইটে পড়ে, ক্লাস নাইনে পড়ে, ক্লাস টেনে পড়ে, এই ছাত্রগুলো বাইরের কোনো দেশে যায়নি, এইখানে বসে থেকে তারা এই যোগ্যতায় পৌঁছে গেছে যে যে কোনো অ্যারাবিয়ান যে ভাষায় যে লাহজাতে কথা বলুক না কেন সেটা তারা বুঝতে পারবে সাথে সাথে, এবং সেটা তারা ওই শাইখের সাথে কন্ট্যাক্ট করতে পারবে আরবিতে বিশুদ্ধ সালিস স্পিড। মানে আমি এখানকার ছাত্রদের সাথে কথা বলতে ভয় পাই, যেটা সত্য কথা যে আমি আরবিতে তাদের সাথে কথা বললে ভালোভাবে কথা বলতে পারবো না।
এটা যদি আমি আমার
তো আমি মনে করি যে আমাদের দাওরাগুলো আয়োজন হওয়ার, হ্যাঁ ওটা তো জ্ঞান বাকিরা সেটা একটা আছে, কিন্তু এই যে যোগ্যতাটা, এটা কিন্তু অনেক বড় একটা যোগ্যতা। অনেক মানুষ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসার পর ভালো করে আরবি বলতে পারে না, ভালো আরবি বুঝতে পারে না, এরকম আছে। বিভিন্ন আরবের বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসার পর এখনও আরবিতে দুর্বলতা আছে, কিন্তু এই দেশে বসে থেকে, রাজশাহীতে বসে থেকে তারা সেই দুর্বলতা কাটিয়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখানে শুধু এটা না, মানে আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যগুলোর মধ্যেও এটা একটা ছিল যে আমাদের ছাত্ররা যখন সৌদি যাবে, কোনোদিন তো যাবে ইনশাআল্লাহ,
এবং এইটাতে অন্তত মানে এই যোগ্যতাটা অন্তত আমি বলতে পারবো যে বাংলাদেশের কোনো মাদ্রাসায় হয়তো এই জায়গায় জামিয়া সালাফের ছাত্রদের ধারে কাছে এসে দাঁড়াতে পারবেন, এটা আমার ধারণা।
না শুধু এইটা না, এই জন্য শুরুর দাস থেকেই, মানে শুরুর মহাদারা থেকেই আমাদের একটা শর্ত ছিল যে আমরা আমাদের কোনো দাসের কি করবো না, অনুবাদ করবো না।
অনুবাদ করবো
এই জন্য আমাদের এখানে যত মহাদারা হয়েছে আমাদের কোনো মহাদারার কিন্তু কি হয় নাই, অনুবাদ হয় না, এখানে কোনো মুতারজিম ছিল না,
মানে কোনো মুতারজেম ছিল না যে শাইখ একটা দার্স দিল সেই দার্সের আবার আরেকজন অনুবাদ করে দিবে, এটা ছিল না।
অনুবাদ করে দিবে, এটা ছিল না, এটা শুরু থেকেই ছিল না। তো এটা আমাদের ওই যখন আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে এটা ছিল যে আমাদের ছাত্রদের যেন সেমায়ের এমন দক্ষতা হয় যে যখন তারা মদিনায় যাবে তখন যেন অন্তত তাদের কোনো দার্স বুঝতে কি না হয়, সমস্যা না হয়। তো আমার মনে হয় যে যারা এখানকার ভালো, মানে অন্তত আমি যদি বলি যে নাইন থেকে বা এইট থেকে উপর দিকে যারা আছে তাদের ম্যাক্সিমাম ছাত্রই আরবি বুঝতে পারে। হ্যাঁ, সব জায়গায় তো কিছু দুর্বল ছাত্র থাকে, সেটা থাকবে স্বাভাবিক বিষয়, কিন্তু অধিকাংশ ছাত্রই আরবি বুঝতে পারে। যেমন আমি শেখ মোহাম্মদ আল আওয়াজি হাফিজাহুল্লাহ, উনি আমাদেরকে সিরার উপরে দার্স দিয়েছেন, এটা ওনার দ্বিতীয় দাওরা।
উনি সিরার অনেক অভিজ্ঞ একজন আলেম, যা মাপা যাবে না।
হ্যাঁ, অনেক ওনার ওনার আমি কিছু ওনার আমি কিছু সূক্ষ্মতা বলবো, ওনার কিছু সূক্ষ্মতা।
আচ্ছা, ওই পর্যায়ে দাওরাগুলোর পর্যায়ে যাব, তার আগে একটু এই কথাটা শেষ করে নি। হ্যাঁ বলো।
হ্যাঁ, তো উনি ওনার তো সর্বপ্রথম আমি ওনাকে ওনার প্রশংসা করবো যে ওনার বলার স্টাইল এবং ভঙ্গিমা অনেক সুন্দর, কিন্তু ওনার আমার মনে হয় যে ওনার দাস এমন কোনো ছাত্র নাই যারা বোঝে না, মানে ওনার দাস সবাই বোঝে।
হ্যাঁ মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
তারপরে শেখ মানসুর যখন দাস দিতেন, আমার মনে হয়েছে যে ওনার দাস সবাই বোঝে।
শেখ মানসুরের দাস বাংলাদেশের সাধারণ মানুষও তো বোঝে। সালাফি কনফারেন্সে যত মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে শাইখ সে বক্তব্য দিয়েছে, কার বক্তব্য মনে হয় মানুষ বুঝতে পারেনি, ওনার বক্তব্য মনে হয় মানুষ বুঝতে পারতো, এত সুন্দর,
ওনার ভঙ্গিমা এত সুন্দর মাশাআল্লাহ। আসলে উনি তো মাহাদুল লোকাল আরবি লেগারি নাততিনা বিহাই প্রায় পঁয়ত্রিশ বছর পড়িয়েছেন, সো উনি জানেন যে অনারবিদের কীভাবে পড়াতে হয়,
মানে ওনার হাতের ইশারা, মুখের ভঙ্গিতে উনি অর্ধেক বুঝিয়ে ফেলেন।
বুঝে ফেলেন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আচ্ছা, এখানে যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা মুআদালা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলাম। মুআদালা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হওয়ার পর আমরা হচ্ছে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক এবং মাশায়েখ আনার জন্য চেষ্টা করলাম, এবং সেই রাস্তাটাও যখন আমাদের জন্য কঠিন হয়ে গেল, সেই রাস্তাটা কীভাবে কঠিন হলো যে সেখানে কিন্তু অনেক শাইখের কাছে আমরা গেলাম যে শাইখ আপনারা জামিয়া সালাফি আসেন, মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়, তখন সবার বেশিরভাগ শাইখের উত্তর হলো কি দূতাবাসের মাধ্যমে আমাদেরকে দাওয়াত দিতে হবে। তো সেখান থেকে আরেক নতুন চেষ্টা শুরু হলো যে না, দূতাবাসের সাথে আমাদের সম্পর্ক লাগবে। তো এক বাধায় তিনটে, মানে ওই লক্ষ্য উদ্দেশ্য আমরা পৌঁছে গেছি এবং আরও দুটো লক্ষ্য উদ্দেশ্যের সাথে সাথে অর্জন হয়েছে। প্রথম কোন লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমরা এটাকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে বানাবো, তো সেটার কাছাকাছি আমরা কিছুটা হলেও সেটার পথে আছি।
সেটার পথে আছে, সেটার পথে আছে।
দুই নম্বর হচ্ছে আমাদের মুআদালা বাধাপ্রাপ্ত হয়েছিল, সেটাও আলহামদুলিল্লাহ আমরা অর্জন করেছি। তিন নম্বর হচ্ছে আমরা হয়তো দূতাবাসকে চিনতামই না, আমাদের কোনো যোগাযোগ, কোনো সম্পর্ক, কোনো যাতায়াতই ছিল না, কিন্তু সৌদি শাইখদের আনার চেষ্টা করতে গিয়ে সেটাও আলহামদুলিল্লাহ আমাদের একটা ভালো জায়গায় আমরা পৌঁছে গেছি
এখানে আমি আমি এখানে শুকরিয়া জ্ঞাপন করতে চাই অন্তরের অন্তঃস্থল থেকে সৌদি সেফারার বিশেষ করে, এবং খাদিমুল হারামাইন শরীফাইন মালিক সালমান বিন আব্দুল আজিজের এবং ওয়ালি আহাদ মুহাম্মদ বিন সালমান আব্দুল, ওনারা হয়তো বসে আছেন এখান থেকে হাজার মাইল দূরে, তারা হয়তো পার্সোনালি এটার সাথে সংযুক্ত নন, কিন্তু আসলে এগুলো তো সবই ওনাদের কল্যাণকামিতা এবং ওনাদের খায়ের এবং ওনাদের ইহসানের অন্তর্ভুক্ত, এবং এটা সৌদি সিফারার আমাদের সাথে তাদের অন্তর্ভুক্ত। এই জন্য আমি মনে করি যে জামিয়া সালাফিয়া তাদের কাছে কৃতজ্ঞ এবং আমরাও তাদের কাছে কৃতজ্ঞ, এবং তাদের এই ইলমি সহযোগিতার আমরা শুকরিয়া জ্ঞাপন করি। এবং আমি মনে করি যে আসলে আমাদের অন্য কোনো সহযোগিতা কোথাও থেকে কোনো সময় দরকার নাই, আমাদেরকে ইলমি সহযোগিতা করলে আমাদের জন্য এনাফ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা